ক্রস সার গরু এত গরম সয় না তো, এটা ছায়া যান ছায়া যান। আচ্ছা দর্শক, আমরা দেখছি মাংসের উপযোগী ক্রস গরু। এগুলো এত রোদ সয় না তো, ঘরে বাঁধা থাকে। কয় মণ আছে ভাই এটা?
এটা আট মন আছে ভাই।
আট মণ আছে না? দাঁতে দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, আট মণ এবং দাঁতে দুই দাঁত। কেমন চাইছেন ভাইয়া?
দাম চাই আড়াইশো।
আড়াইশো। আজকের হাটে তো দাম কম দিচ্ছে নাকি?
হ্যাঁ, আজকে আটের দাম কম,
কত বলে?
দুইশো পর্যন্ত কয় নাই, কিছু কম আছে আর কি,
কিছু কম আছে।
নব্বই পঁচানব্বই।
টার্গেট কি পার হতে হবে?
হ্যাঁ, পার হতে।
দর্শক, মাংসের গরু আমরা এই মুহূর্তে দরদাম শুনছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। আর হাটটির অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলায় এবং হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। এ পর্যায়ে ক্রস গরুগুলো আসলে কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। দেখি ভাই, কি এটা কেনা হলো না বিক্রি?
বিক্রি হবে
বিক্রি হবে। এটা কয় মণ হবে ভাই?
সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মণ। আচ্ছা, সাড়ে ছয় মণ ওজন হবে। বয়সে কি?
বয়স দুইটা।
দুই দাঁত। কত চাইছেন আপনারা?
আমরা চাইছি দুইশো,
দুইশো। কত বলে?
এক লাখ ষাট বলে,
এক ষাট। এক লাখ ষাট বলছে, ভাইরা চাচ্ছে দুইশো। তো আর কেমন টার্গেট আছে ভাই?
টার্গেট সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর পর্যন্ত। মাংসের গরু চাহিদা আজকে কেমন দেখছেন?
এই কিছুক্ষণ আগে আইলাম তো, এখনো বুঝে বুঝতে পারি নাই।
ও এখনো ততটা বোঝেননি। তবে যাই হোক, আমরা যেটা দেখছি আর কি তুলনামূলক অনেক কম। কয়টা আছে আজকে আপনার?
আজকে একটা আনছি, আরও আছে বাসায়।
ও আচ্ছা আচ্ছা, ভাইয়েরও একটা গাব, মাংসের গাবই দেখছি আমরা। আচ্ছা, বয়স কি?
বয়স জোয়ান হয়েছে, জোয়ান।
জুয়ান না? কত চাওয়া ভাইয়া?
দাম তো একশো নব্বই।
একশো নব্বই। কয় মণ আছে এটাতে?
মোটামুটি সাত মাস টার্গেট করি।
সাত মনের টার্গেট। আচ্ছা, কেমন দাম দিল আজকে হাটে?
পঁয়ষট্টি বলতেছে,
পঁয়ষট্টি বলছে। আর কতটুকু আপনার টার্গেট?
সত্তর পঁচাত্তরের টার্গেট।
সত্তর পঁচাত্তর।
আচ্ছা, সত্তর পঁচাত্তর ভাইয়ের টার্গেট। সে দর্শক দেখছেন বসুনিয়াহাটে মূলত মাংসের গরু আজকে কি দামে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি, সাথে থাকুন, আরও কিছু তথ্য দিব আমরা। বলদ না ভাই, তাহলে বয়স কি ভাই? ছয় দাঁত। আচ্ছা, এটাতে কয় মণ আছে ভাই মাংস? আট মণ। কত চাচ্ছেন এটা?
আড়াইশো।
আড়াইশো। আচ্ছা, আড়াইশো চাচ্ছে ভাই। কোথায় ভাই? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আট মণ ওজন, আড়াইশো চাচ্ছেন ভাই। কত দাম দিচ্ছে ভাইয়া?
দাম দুইশো দশ।
দুইশো। আর কত টার্গেট আপনার? এটা কি ওজন বেশি আছে নাকি? একই। জোড়া কেমন দাম দিচ্ছে?
জোড়াটা চারশো দাম।
চারশো। আর আপনার টার্গেট কেমন জোড়ায়? সাড়ে চারশো। আচ্ছা দর্শক, আমরা দেখছি এই যে বলদ দুটি, মূলত দুটোই ষোলো মনের একটা ওজন ভাইরা আইডিয়া করছেন। আপনারা শুনছেন ঐতিহ্যবাহী বসুনিয়াহাট থেকে মাংসের গরুর কীরকম দরদাম চলছে সেই তথ্য দিচ্ছি আমরা। এখানে আরেকটি দেখছি মাংসের সার মোটামুটি অনেক ওয়েট আছে, আট প্লাস। তো মালিক পাচ্ছি না, এদিকে আবার কি হলো,
আরে বেটা আয় এখানে মোর মুখরে খারাপ করে নিয়া। ওই টাকাটা বেরকাইছে দুইশো টাকা উপর। হ্যাঁ বাবা দুইশো উপর ওই টাকা দেছা এ তোর কোন টাকাটা গোল করে দিলে গোটো হাত পকেটে হাত টাকা ঢুকি দিয়ে না একদম। আসি নাই টাকার এই গরুগুলো ছোট আছে মানে সোরা পুটিবে তুমি আর সোরা পুটিবে চ্যানেল ঠিক করিবে আমার চ্যানেলে আমার লোক চিনে না, তোমাকে লোক চিনে তোমার চ্যানেল বাবা। এ বুড়াগাড়ি হাট ছোট তোমার গরু ছোট কি করি খেয়ে নয় না মা
গরু নিয়ে যায় গরু ছোট হচ্ছে নাকি এরকম একটা অবস্থা।
না পারলেও লোক বেটা নিয়ে তোমার না টাকা হাতে বেড়া।
হ্যাঁ, কি হয়েছে?
দর্শক এখানে আরেকটি সার দেখছি আমরা। বয়স কি ভাইয়া?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। কত চাওয়া ভাইয়া?
দাম চাইছি চল্লিশ,
একশো চল্লিশ। কেমন আছে ভাই এটা? পাঁচ মন। একশো চল্লিশ চাচ্ছে ভাই। কেমন দাম দিল ভাই?
দশ পনেরো।
দশ পনেরো। আজকে কি তুলনামূলক দাম কম মনে হচ্ছে নাকি অনেকটা?
হ্যাঁ হ্যাঁ, আমদানি বেশি তো।
আমদানি বেশি। আর কত টার্গেট আছে আপনার এটা?
তিরিশ।
তিরিশের টার্গেট, একশো তিরিশের টার্গেট ভাইয়ের কাছ থেকে আমরা শুনছি। মাংসের গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে। কি অবস্থা বড় ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাইয়া আছি ভালো, আপনি তো ভালো।
রোদও গরম গরম, মানুষের মেজাজও চলছে গরম গরম। বয়স কি আপনার এটার?
দুই দাঁত, দুই দাঁত।
মাংসে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, মাংস
মাংসে যাবে। কত চাওয়া আপনার এটা?
ভাই দাম চাইছি বিশ হাজার।
বিশ হাজার। কেমন আছে ভাই?
সাড়ে চার মন হবো।
সাড়ে চার মন, এক লাখ বিশ চাওয়া। কেমন দাম দিচ্ছে ভাই?
দাম কত? দশ হাজার।
দশ হাজার। আর কত আপনার টার্গেট?
আমার টার্গেট পনেরো হলাম দিয়ে দেবো, পাঁচ হাজার নেবা যাবে।
পনেরো হলে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা,
সাড়ে চার মন মতো ওজন হবো।
সাড়ে চার মন না? আজকে তো প্রায় ঈদের হাটের মতোই মানে আমদানি শুরু হয়েছে, কিন্তু বেচে কিনে অনেক কম, ক্রেতা নাই।
হ্যাঁ শুরু হয়েছে ঈদের হাট না, বেচা কম। আর ঈদের হাট তো আছে আর একটা।
আর একটা হাট আছে। আচ্ছা, এখানে আরেকটা দেখি আমরা। এটার বয়স কি ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত, মাংসে যাচ্ছে। কয় মণ আছে ভাই এটা?
পাঁচ মন হবে তো।
পাঁচ মণ। কত চাওয়া?
চাইছে তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ। কেমন দাম দিচ্ছে?
পনেরো দশ।
দশ থেকে পনেরো।
গরুটা ভালো করে দেখা।
দশ থেকে পনেরো দাম দিচ্ছে আমরা শুনছি। আর কেমন টার্গেট আছে ভাই?
বিশ হলে ছাড়ার ইচ্ছা আছে।
ছাড়ার ইচ্ছা আছে বিশ হলে। আচ্ছা, বিশ হলে ছাড়ার ইচ্ছা আছে, আপনারা শুনছেন।
একটা গরু
কিনলেন না বিক্রি করবে কোনটা? বিক্রি হচ্ছে না নাকি? বয়স কি এটার?
দাম
কেমন আছে এটা ভাই?
সাড়ে চার মণ পার হয়।
সাড়ে সাড়ে চার মণ পার হয়। আপনাদের কেমন টার্গেট আছে? টার্গেটটা শুনি খালি।
আমাদের টার্গেট বিশ হাজার হলে বিক্রি করবো।
বিশ হলে বিক্রি করবেন। কত দাম দিচ্ছে?
দশ সাড়ে দশ।
দশ সাড়ে দশ। এখনো অনেক লাগে।
হ্যাঁ,
দাম কি তুলনামূলক কম নাকি আজকে?
গরুর দাম আছে কম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দর্শক। আমরা ভিডিও প্রায় শেষ প্রান্তে এসে গেছি। ভিডিওটি আর তেমন বাড়াবো না আমরা। <laughs> এই হচ্ছে অবস্থা। কয় দাঁত বড় ভাই?
দুইটা
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের এখানে একটি মাংসের মাংস উপযোগী এবং কি পোষা যাবে নাকি এটা মাংসে?
মাংস
কয় মণ আছে এটাতে?
পাঁচ কেজি শর্ট, পাঁচ মনে আছে।
পাঁচের পাঁচ শর্ট। আচ্ছা, কত চাইছেন?
তাই দেড় লাখ বিশ পঁচিশ বলে।
দেড় লাখ। বিশ পঁচিশ বলে। এখনো বিশ পঁচিশের শর্ট। আচ্ছা, এর মধ্যে কত টার্গেট ভাই?
টার্গেট আমার তিরিশ হলে দিয়ে দেবে।
তিরিশ হলে দিয়ে দেবেন। আচ্ছা, তিরিশ হলে দেবেন এরকমটাই বলছে ভাই। আচ্ছা যাই হোক, ভিডিওটি আমরা এখানে শেষ করেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।